হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমি যাচ্ছি গ্রামের বাড়ি, আর সেখানের কিছু ক্লিপ, কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, বাট এখানে লেট হচ্ছে কারণ আমাদের সিউড়িতে এই রেলগেটের জ্যামের জন্য। এখন রেল পেরোবে, তারপর গেট ওঠার পর আমরা যেতে পারবো। এখানে একটা ওভারব্রিজ তৈরি হচ্ছে, বাট আদৌ কবে সেটা শেষ করবে সেটা জানি না। অনেকক্ষণ আগে রেলগেট উঠে গেছিলো, তারপর এখন আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। আর আজকের সফরে আমি আর আমার মা স্কুটিতে যাচ্ছি। বাপি বুনিকে নিয়ে অনেক আগেই চলে গেছিলো, আমরা একটু লেটেই বেরিয়েছি। তো আমাদের গ্রামের বাড়িটা আমাদের সিউড়ি বাড়ির থেকে প্রায় 28 কিলোমিটার মতন দূর। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। মেন রোড থেকে একটা অন্যদিকে রাস্তা আছে, সেই রাস্তায় আমরা চলে এসেছি। আর এখান থেকে প্রায় আর 10-15 মিনিট মতো লাগবে গ্রামের বাড়ি যেতে। তো চলো যাওয়া যাক। বিজয়ার পর আমরা গ্রামের বাড়ি যাই, কারণ ঠাকুমা, জেঠি, জেঠুমা সবাইকে প্রণাম করার জন্য। তো এবার যেহেতু আমার যাওয়া হয়নি, তো তাই এখন আমি মা বাবার সঙ্গে চলে যাচ্ছি আর কি। তো সেখানে ঠাকুমা, জেঠিমা, জেঠু সবাই আছে, আর এখন পিসিরাও এসেছে। সবার সঙ্গে একবার দেখা হয়ে যাবে, তাই আমি গ্রামের বাড়ি গেছিলাম আর কি। অলরেডি রাস্তা শেষ করে আমরা গ্রামের রাস্তায় এবার ঢুকে পড়েছি। আর বলতে পারো যে এই গ্রামের সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, মানে প্রায় 16টা বছরের সম্পর্ক। আমি ছোট থেকে এখানেই বড় হয়েছি। তারপর আমি মাধ্যমিক দেওয়ার পর এখান থেকে চলে যাই, মানে আমার বাপি মা সবাই আমরা এখান থেকে চলে যাই, আমরা সিউড়িতে ওখানে শিফট হয়ে যাই। তো যাই হোক, ছোটোবেলার সমস্ত স্মৃতি আমার এই গ্রামকে ঘিরেই, আমার গ্রামের বাড়িকে ঘিরেই। তো যখন আসি তখন মন অনেক খুশি হয়ে যায়। এবার আমরা পৌঁছে গেছি আমার গ্রামের বাড়িতে। আর হ্যাঁ, তোমাদের হয়তো অনেকেরই মনে হতে পারে একটু অগোছালো বা কিছু, বাট এটাই আমার কাছে অনেক স্মৃতিমধুর, অনেক সুন্দর। কারণ গ্রাম মানেই তো সেখানে খড়ের চাল, তারপর গরু, তারপর অনেকের বাড়িতে ছাগল, মুরগি, এসব হাঁস এসব পোষা হয় আর কি। তো আমাদের বাড়িতে এত কিছু নেই, শুধু গরুটাই মাত্র আছে, আর একটা ছোট্ট ময়না পাখি আছে। চলো দেখা যায়। ঢোকার পরেই আর ফ্যামিলি মেম্বারদের কারোর ভিডিও নেওয়া হয়নি, কারণ শুরুতে গিয়ে গিয়ে আমি সবাইকে প্রণাম করেছিলাম, তারপর একটু বসেছিলাম। আর এখানে বসার পরে পিসি, জেঠিমা, বাড়ির অন্যান্যরা সবাই আর কি বসে আমরা এসেছি, তাই গল্প টল্প করছি আর কি।
আর এখানে দেখো দুই পিসি আর ঠাকুমা মিলে গল্প করছে। আর এই যে ভেতরে এখানে জেঠু দাঁড়িয়ে আছে, তারপর ওখানে ছোটদি মানে বড় পিসির ছোট মেয়ে, তো ও এসেছে। এছাড়াও এর আগে বড়দি ছিল, তার মেয়েও এসেছে। তো সবার সাথে অনেকদিন পর দেখা হলো এবং অনেকদিন পর দেখা হয়ে বেশ ভালোই লাগছে। আর এই যে আমার মিষ্টি ঠাকুমা, যেহেতু আমি এখন সিউড়িতে থাকি তাই ঠাকুমাকে অনেক মিস করি, মাঝে মাঝে আসতে ইচ্ছা করে, বাট কাজের চাপে আসা হয় না। আর ঠাকুমাকেও অনেকবার বলি আমাদের ওখানে যেতে, কিন্তু ঠাকুমা যেতে চায় না, কারণ এই বাড়িটাই তার কাছে স্মৃতি, গ্রামের জায়গা তার কাছে স্মৃতি, তাই সে ওইখানে শহরের মধ্যে গিয়ে থাকতে পারে না। তো যাই হোক, কিন্তু ঠাকুমা আমার বড্ড মিষ্টি, তাই এখানে ঠাকুমাকে বলছিলাম কিছু একটা বলার জন্য, বাট ঠাকুমা চুপ করে আছে, কিছুই বলছে না। আর তারপর এখানে মা, বড় পিসি, বড়দি, ছোট পিসি সবাই মিলে গল্প করছিল। ওইদিকে ঐশী মানে বড়দির মেয়ে আর ছোটদি দুজন মিলে খুনসুটি করছে। তো যাই হোক, সবার সাথে দেখা হলো। এরপর বাড়ির অনেক মেম্বারই ছিল না, যারা এক এক করে বাড়ি এলো এবং তাদের সাথে দেখা হলো। আর এখানে আমার ছোটদা জেঠিমা মিলে কিছু একটা মানে এই জায়গাটাতে বাগান তৈরি করেছে, অনেক রকমের গাছ লাগিয়েছে, সব নাম আমি জানিও না, তো চলো তোমাদেরকে সেটাই দেখাই। আর এখানে আমার বুনি একটু বাইরে গেছিলো, সেও চলে এলো। তারপর আমরা দুজন মিলেই বাগানটাকে দেখছিলাম যে কী কী গাছ লাগিয়েছে। অনেক গাছের নাম জানি, কিছু কিছু জানিও না, অনেক রকম ফুল লাগিয়েছে। আর এখন তো শীতকালে ফুল গাছ লাগালে কত সুন্দর লাগে, আর বিভিন্ন রকম সিজনারি ফুলও পাওয়া যায়। আর এখানে বাপি, জেঠু সবাই রয়েছে। আর এখানে একটা আম গাছ রয়েছে, তো এই আম গাছের নিচেই থাকে আমাদের ময়না টুনটুনি, মানে এটা একটা টিয়া পাখি। তো আমরা একে ময়না পাখি বিভিন্ন রকম বিভিন্ন জন নাম দিয়ে ডাকি, এর পার্টিকুলারলি কোনো নাম আমরা রাখিনি। আসলে আমার বুনির ডাক নাম হচ্ছে মিষ্টু, আর সেই অনুযায়ী এই পাখিটাও মিষ্টু মিষ্টু বলে ডাকতে পারে, তো তাই ওর নামের সঙ্গে মিলিয়ে অ্যাকচুয়ালি নামটাও ওই রকমই মিষ্টু মিষ্টু করেও ডাকা হয় মাঝে মাঝে।
জানো তো, মা অনেক ছোটবেলা থেকে গান শিখতো।
আর বড় গাছের মধ্যে ওই একটা আম গাছ আর একটা লেবু গাছ রয়েছে। আর ওই সাইডে তো তোমরা দেখলেই দুটো গরু আছে। তো ওই দুটো জেঠু, তারপর বাড়ির আরও কাজের লোক আছে, তারা দেখাশোনা করে। আর এখানে আমি টুনটুনিটাকে নিয়ে একটু খেলা করছিলাম, সেই সময় দিদির মেয়ে ঐশীও চলে এলো, তাই ও তোমাদের একটু হাই করে দিচ্ছে। আর এখানে সামনে সবাই বসে গল্প টল্প করছে, আমিও সবার সাথে গল্প করছিলাম, মাঝে মাঝে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। তো এই করেই সময়টা প্রায় পেরিয়েই গেল। আর তারপর এখানে বাড়ির সবাই, মা, জেঠিমা, দিদি, বুনি, দিদির মেয়ে, পিসিরা, জেঠিমা সবাই মিলে এখানে দাঁড়িয়ে ওদের একটু ফটো তুলে দিচ্ছিলাম আর কি। আর সেই সঙ্গে একটু ভিডিওটাও নিয়ে নিলাম পুরো বাড়িটারই।
আর এখানে তারপরে মা জেঠিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল বলে আমি ওদেরকে বললাম তোমরা একটু ঠিক করে দাঁড়াও, তোমাদেরও একটু ভিডিও ফটো করে নিই। আর তারপরে এই পুরো বাড়িটার একটা ভিডিও নিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। হতে পারে হয়তো একটু অগোছালো, একটু অন্যরকম, কিন্তু যাই হোক না কেন এটা আমার কাছে অনেক একটা মেমোরেবল, অনেক একটা স্মৃতির জিনিস, যেটিকে আমি কোনোদিনই ভুলতে পারবো না। কারণ আমি প্রথমেই বললাম যে এটি আমার জীবনে অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে এবং আমার প্রত্যেকটি বেড়ে ওঠার মুহূর্ত এই বাড়িটাকে ঘিরেই।
আরো কিছু কথা না বলিতে বলিতে মোরে।
আর তারপর দিদি আর দিদির মেয়ে দুজন মিলে বাড়ি চলে যাচ্ছে, তাই যাওয়ার আগে সবাইকে প্রণাম করে নিচ্ছে। আর এখানে আমি ওইটাই একটু মুহূর্ত বন্দি করে নিলাম আর কি। আর তারপর দিদিদেরকে বাই বাই বলার জন্য বাড়ি থেকে সামনের রাস্তায় বেরোলাম। এটা আমাদের পাড়ার মধ্যেই রাস্তা আর কি, বাড়ি থেকে বেরিয়ে। আর তারপর ওরা চলে গেল। আর তারপর পাড়ার সবার সঙ্গে দেখা হলো, তারা আমাকে, মাকে, বুনিকে সবাইকে জিজ্ঞাসা করছিল কেমন আছো না আছো, এই আর কি। যেহেতু অনেকদিন পর দেখা হলো সেই জন্য।
ব্যাকুল কত না বকুলের কুড়ি।
আর তারপরে মাঝখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কিন্তু আমি আর মা তারপর বেরিয়ে পড়েছিলাম, আর ওইদিকে বাপি আর বুনিও ওইদিকে বেরিয়ে পড়েছিল। যাই হোক, এখন আমি আর মা স্কুটিতে যাচ্ছি। মা আবার যেতে যেতে গান শুরু করেছে।
ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ।
জানো তো, মা অনেক ছোটবেলা থেকে গান শিখতো, কিন্তু এখন সংসারের চাপে অনেক কাজের ফলে আর ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো তোমরা সবাই জানিও। টাটা, বাই বাই, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে।
কিছু কথা না হয় বলিতে মোরে, এই মধুক্ষণ মধুময়।